আজকে আপনাদের দেখাবো গ্রাম অঞ্চলে কিভাবে জাল দিয়ে মাছ ধরা হয়। এটা অনেক সুন্দর একটা মাছ, টাকির পোনা, এই জাল দিয়ে ধরা হয়েছে। এখন আমরা দেখব যে বড় মাছ কিভাবে ধরা হয়। এই ভাইয়ের পুকুর থেকেই বন্যার মধ্যে মাছ চলে গেছে। ভাইটা অনেক গরিব, ভাইয়ের আর্থিক ক্ষতি হয়েছে। এখন দেখি ভাই কিভাবে মাছ ধরার চেষ্টা করতেছে, কিভাবে একটা গাছের উপরে দাঁড়িয়ে আছে। গ্রাম অঞ্চলে মানুষ অনেক সাহস। ভাই জালটি ফেলেছে পানিতে। এখন আমরা দেখতেছি ভাই আসলে মাছ পাই কিনা। মনে হয়তো মাছ পাবে না, কারণ কোনো মাছই আর ভাইয়ের নাই। ভাইয়ের সব মাছ পানিতে চলে গেছে। যে সময় বন্যা হয়েছিল আমি একটা ভিডিও দিছিলাম, সত্যি কোনো ভাই কোনো প্রকার মাছই পায় নাই ভাই। ভাই যেন আগামী বছর আবার এই পুকুরে মাছ চাষ করতে পারে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়ের মনটা আসলে একটু খারাপ হয়ে গেছে যে ভাই কোনো প্রকার মাছ পাইল না। এই যে আমরা দেখতে পাচ্ছি জালে কোনো মাছ নাই, কিন্তু ভাই অনেক সাহসী। দেখেন কিভাবে ভাই এই গাছের উপর দিয়ে হেঁটে হেঁটে আসতেছে। আর ভাইয়ের অনেক কষ্ট।